হ্যালো গাইস, কি অবস্থা সবার, কেমন আছো তোমরা সবাই? তো আজকের ভিডিওটা হইতেছে যে আমি কালকে লাইভে থাকা অবস্থায় আমাকে একজন ভাই কমেন্ট করছিল যে ভাই আমি F F W S এখানে জয়েন করবো কিভাবে। তো আমি আজকে দেখাই দেবো, এখান থেকে তোমরা ক্রিয়েট করে সবাই সবার মতো করে জয়েন করতে পারবা। তো এইদিকে বাম দিকে এফ এফ লেখা আছে, এই জায়গায় ক্লিক দিবা, তারপর কন্টেস্ট এখানে ক্লিক দিবা, তারপরে সামনে এরকম ইন্টারফেস আসবে। তোমরা এখান থেকে সিম্পলি এই যে স্কোর লেখা আছে এখানে ক্লিক করবা, তারপর দেখবা ক্রিয়েট আর জয়েন। তোমরা যদি মানুষের গ্রুপে জয়েন হতে চাও তাহলে জয়েনে ক্লিক করবা, আর যদি ক্রিয়েট করতে চাও তাহলে ক্রিয়েটে ক্লিক করবা। ক্লিক করার পরে এখানে যে কোনো একটা নাম দিয়ে দিবা, তোমার যেটা ইয়ার নাম দিতে চাও সে নামটা তুমি দিয়ে দিবা। আমি এখান থেকে আমার আইডি নাম দিয়ে দিব। তো এখানে হইতেছে না, আমি আর কি কপি করে নিয়ে আসবো, নিয়ে এসে এখানে দিয়ে দেবো, তোমরাও দিয়ে দিবা। আর এখানে কিন্তু ইনভিজিবল স্পেস ছাড়া কিন্তু স্পেস হবে না, তাছাড়া কিন্তু তোমাদের আইডিতে যেরকমভাবে স্পেস দাও সেভাবে স্পেস দিবা, না হলে কিন্তু স্পেস হবে না। তাই আমি এখান থেকে আমাদের আমার আইডির নামটা কপি করে নিব। তো এখান থেকে আমি সিম্পলি এভাবে কপি করে নিলাম, আবার ওখানে চলে গেলাম। এখানে গিয়ে আবার এভাবে নিচের দিকে যাবা, যে ক্রিয়েট অপশনে ক্লিক দিয়ে এখানে নাম্বার পেস্ট মানে সরি আইডি তোমার নামটা পে ইয়ে করে দিবা। তারপরে এখানে দেখো কন্ট্যাক্ট, মানে কন্ট্যাক্ট করবে তোমার সাথে, কি কিভাবে কন্ট্যাক্ট করবে তুমি যদি উইন হও তাহলে, কিংবা অন্যান্য কাজের জন্য তোমার সাথে কন্ট্যাক্ট করতে পারে কেউ না কেউ গ্রেনারিয়া থেকে। তবে এবার তোমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিবা। তো তোমরা দেখতে পাইতেছো যে আমি এখানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিলাম। তোমরা এখান থেকে তোমাদের রিজন সিলেক্ট করে দিবা। তারপরে এখানে অ্যাভাটার কি দিবা, এখান থেকে আমি সিম্পলি একটা ম্যাক্সিম এরিয়া দিয়ে দিব। তারপর তোমরা এখান থেকে নিচ থেকে ব্যানার সিলেক্ট করবা। আমি এখান থেকে ব্যানার যেটা ডিফল্ট ম্যাক্সিম এরিয়া থাকে সেটাই দিয়ে দিলাম। তারপরে তোমরা সিম্পলি এইভাবে যদি কনফার্মের উপরে ক্লিক দাও তারপর তোমাদের এটা ক্রিয়েট হয়ে যাবে। তো এখান থেকে তোমরা রিকোয়েস্ট এখানে যদি ক্লিক করো তাহলে রিকোয়েস্ট অপশন চলে আসবে। এখান থেকে তোমাদের যতগুলো ফ্রেন্ড I mean চারটা প্লেয়ার অ্যাড করতে পারবা, মানে চারটা ফ্রেন্ডকে অ্যাড করতে পারবা। তুমি দিয়ে পাঁচটা পাঁচজন তোমরা অ্যাড হয়ে তোমরা এখানে খেলতে পারবা। তো তোমরা যারা পারো না, যারা করতে চাইতেছো তাদের জন্য আমি ভিডিওটা করছি। আমাকে এক ভাই লাইভে থাকা অবস্থায় কমেন্ট করছিল। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব করে দেবা আর একটা অবশ্যই লাইক দিয়ে দেবা। আল্লাহ হাফেজ।